ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান মেম্বার জনাব মোহাম্মদ মনু মেম্বার দিলেন 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে 1 নম্বর হলো ন্যায় বিচারক। সুবহানাল্লাহ বলেন। আর 2 নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় দান করে, দানশীল ব্যক্তি। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। এই জন্য যারা দান করতেছেন, মনে রাখবেন না যে আপনারা হেরে গেছেন, না, না। যারা দান করতেছেন, মনে করবেন না দানের কারণে সম্পদ কমে গেছে। আপনারা জবানটা খুলে বলেন, সম্পদ দেওয়ার মালিক কে? আরো বড় করে বলেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দেওয়ার মালিক। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না। আপনারা জবান খুলে বলেন, রহমত দেওয়ার মালিক কে? আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের সামনে যতটুকু আলোচনা করব, দিলটাকে নরম করে দুনিয়ার চিন্তা চেতনা সব পিছনে ফেলে নবীর মহব্বতে মাহফিলে বসে নবীর প্রেমের আলাপ শুনব। আপনারা জবান খুলে বলেন, হায়াত এবং মউতের মালিক কে? সাউন্ডটা একটু উঠাই দেন। হায়াত এবং মউতের মালিক কে? এই মাহফিলে যিনি এনেছেন, এই মাহফিল থেকে তিনি আমাদেরকে বাড়িতে নিবেন। এই যে আগানগর হাজার হাজার মানুষ যারা মাহফিলে বসে আছেন, আপনারা জবান খুলে বলতে হবে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস? আরো জোরে বলুন।
একবার ঢাকায় গিয়ে দেখেন, আজকে আমি ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছি, একজন ইনকাম ট্যাক্স কর অফিসের একজন অফিসার আমাকে, একজন আইনজীবী বলতেছেন, হুজুর আমারও ভাই অসুস্থ, আমার ভাইটাকে আমি আইসিইউর মধ্যে ভর্তি করায় আসছি। এখন আইসিইউর মধ্যে ভর্তি করানোর পর, আইসিইউর মধ্যে ভর্তি করানোর পর আমি আপনাদের কাছে জানতে চাই, আইসিইউর বিল আছে না নাই? এই আওয়াজে মানি না, আছে না নাই? দিনে কয় হাজার? কিছু আছে 25,000, কিছু আছে 50,000, আবার কিছু আছে 70,000। পার ডে 50,000 গনতে হয়, গনতে হচ্ছে। আইসিইউর মানে কি? ও বন্ধুরে, আইসিইউ আমার ভিতরে হাওয়া ঢুকায়, অক্সিজেন স্বল্প হয়ে গেলে সেই জায়গার ভিতরে আইসিইউ দিয়ে আমাকে শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক করার চেষ্টা করে। এখন আমার প্রশ্ন হলো, আপনারা যে মাহফিলের মধ্যে এসেছেন, আপনারা যদি কথা কন, আমি একবারই বলছি, আপনি এখানে আসলে হযবরল, এজন্য আমার ইমেজ ঠিক থাকে না। এই ছেলেরা, এখানে যারা আছে, আপনি বসে পড়ুন, ক্যামেরার ফাঁকে সুন্দর আমাকে দেখবেন, দেখবেন অ্যাকচুয়ালি দেখা যাবে। মাটিতে আরাম করে বসে পড়বেন, তাইলে আমি সুন্দর করে কথা বলতে পারবো, আপনার পিছনের লোকগুলো আপনাকে দেখতে পারবে। সবাই বসতে পারবে। বাবা আপনি বসুন, আপনিও বসুন, সবাই আরাম করে বসেন, আবার তো দাঁড়াই যাবেন কেন, লক্ষণ তো ভালো না। আরো বড় প্যান্ডেল বড়। বাবা আপনাকে আরাম করে বসেন, মাটিতে বসেন, একদম বসে পড়ুন, তাইলে আর দাঁড়াইতে হবে না ইনশাআল্লাহ। আমার প্রশ্ন, আমার ওয়াজ কি বুঝতে অসুবিধা হইতেছে? আমি আপনাকে একটা আধ্যাত্মিক জগতে ঢুকাতে চাই। আধ্যাত্মিক জগতে ঢুকালে ক্রাম, কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, অহংকার এগুলো দূরীভূত হয়ে যাবে। আধ্যাত্মিকতা ছাড়া আপনি আল্লাহকে পাবেন না। আল্লাহকে নিয়ে গবেষণা করতে পারে, গবেষণার নামই হলো আধ্যাত্মিকতা। আর আধ্যাত্মিকতা অর্জন হয় মোরাকাবার মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। তোমরা বসো, পিছন দাঁড়িয়ে থাকো না, বসো, মাত্র তো দাঁড়িয়ে থাকো। এই বসে পড়ুন, বসে পড়ুন, একদম স্বাভাবিকভাবে, স্বাভাবিক বসেন, মাটিতে বসেন, স্বাভাবিক বসেন। এইভাবে না, এইভাবে বেশিক্ষণ বসতে পারবেন না, আবার দাঁড়িয়ে যাবেন। মাটিতে বসে পড়ুন।
এখন আপনারা যারা আগানগর এসেছেন, বরুড়ার মানুষের কাছে আমার প্রশ্ন, এখন যে বসে আছি, আমাদের কারো মুখের মধ্যে কি অক্সিজেন আছে? আইসিইউর কোন সরঞ্জামাদি আছে? এই মুহূর্তে আমার আল্লাহ আমাদের শ্বাস প্রশ্বাস টান ফালাইয়া অ্যাম্বুলেন্সের মধ্যে ঢুকাইয়া আমাদেরকে মেডিকেলে নিতে পারে কি পারে না? এই জন্য আল্লাহ যখন আপনাকে স্বাভাবিক অবস্থা রাখবে, ওই আইসিইউর মধ্যে ঢুকবার আগে, ওই বিপদে পড়বার আগে, বিছানার ভিতরে অচল হয়ে পড়বার আগে, মসজিদের মধ্যে যখন আজান হয়ে যাবে, ওই মসজিদে দৌড়াইয়া দৌড়াইয়া যাওয়ার দরকার আছে না নাই? চোখ নষ্ট হওয়ার আগে বেশি বেশি করে মায়ের দিকে নেক নজরে তাকাও। পাগুলা অচল হওয়ার আগে দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাও, ঠিক কিনা? হায় রে! কান দুইটা বন্ধ হওয়ার আগে বেশি বেশি কইরা আল্লাহর কালাম শুনো। চোখ দুইটা শেষ হওয়ার আগে বেশি বেশি করে আল্লাহর কালাম পড়ো। জবানটা বন্ধ হওয়ার আগে বেশি বেশি করে জবান দিয়া বলো, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ গাফুরুর রহিম। সবাই আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গুনার বোঝা মাথায় লই কান্দেছি কন্যা আল্লাহ। আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে গুনার বোঝা মা কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। আমি বলছি আগে, আজকে ওয়াজ হবে আধ্যাত্মিকতা। কি হবে? আধ্যাত্মিকতা। মানে আপনি আপনার না, আপনি আপনার না। এখন আপনি বলেন আমার বাড়ি, কে বলছে আপনার বাড়ি? আপনি বলেন আমার হাত, কে বলছে আপনার হাত? আপনি আপনার না, আপনি কার? কিভাবে আল্লাহর, সেটা তো বুঝতে হবে। আপনি যদি রবের হয়ে, আপনি যদি যে ব্যক্তি নিজেকে নিজে চিনতে পারছে, সে রবকে চিনতে পারবে। মাল্লাহুল মাওলা, যে ব্যক্তি মালিকের হয়ে যায়, সারা পৃথিবী তার হয়ে যায়।
কিভাবে? এই অল বডিটার ভিতরে হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, সব আছে, কিন্তু একটা গোশতের টুকরা আছে। এই টুকরাটা যখন পচন ধরে, অল বডিটা পচে যায়। এই টুকরাটা যখন অসুস্থ হয়, অল বডিটা অসুস্থ হয়ে যায়। এই টুকরাটা যখন সুস্থ থাকে, অল বডিটা সুস্থ থাকে। মানুষে মনে করে ভালো করে প্রসাধনী ইউজ করে চেহারাটা ফর্সা করলেই মনে হলো সব শেষ হয়ে গেছে। না, চেহারার যেভাবে যত্ন করে, চুলের যেভাবে যত্ন করে, বডির যেভাবে যত্ন করে, সেভাবে ওই গোশতের টুকরাটার যত্ন করতে হবে। ওই টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কালব। ওই টুকরার নাম হলো কালব। একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পড়ে। পৃথিবীর কোন মেডিসিন ওই দাগের ময়লাকে, ওই কলবের ময়লাকে পরিষ্কার করতে পারে না। একমাত্র পরিষ্কার হয়ে যায় আল্লাহর জিকিরে। বলুন সুবহানাল্লাহ। আমি, আমি, জোরে বলেন, আমি, বলেন, আমরা কার? আর জোরে, কার? আমার জীবনটা কে দিয়েছেন? মাতবরি কেন? বাহাদুরি কেন? দুনিয়া তোমাকে ধরেছে। মাতবরি কেন? দুনিয়া তোমাকে গ্রাস করেছে। दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, আর দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। সুতরাং কমিটমেন্ট, সুতরাং কনফিডেন্স, সুতরাং ওয়াদা, আমরা পৃথিবীর সব ছেড়ে দিব, রবকে ছাড়বো না। আমরা সব ছেড়ে দিব, মোস্তফাকে ছাড়বো না। আমরা সব ছেড়ে দিব, ওলি আল্লাহকে ছাড়বো না। এটা হলো কমিটমেন্ট। আমি, আমি, আমি কার? আরো জোরে।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
আমি, আরো জোরে, আমি। ওয়াজের বিষয় হলো আধ্যাত্মিকতা। আধ্যাত্মিক জগতে যখন আপনি ডুব দিবেন, তখন দেখবেন পৃথিবীটা আপনার কাছে শুধুমাত্র ধোঁয়া। এখন মইরা দেখেন, খোদার কসম, 3 দিন পরে মানুষ আপনাকে খুব ভুলে যাবে।
এখন বইলা দেখেন, আরে বাস্তব প্রমাণ যদি দেই, ফেসবুকের মধ্যে ফ্রেন্ড লিস্ট আছে না নাই? জিজ্ঞেস করলাম, রিকোয়েস্ট পাঠাইলাম, অ্যাকসেপ্ট হয় না কেন? তিনি বললেন, আমার 5000 ফ্রেন্ড পূরণ হয়ে গেছে। ঠিক আছে, একজনকে ডিলিট করে আমাকে ঢুকাই দাও। কিন্তু দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টে 5000 বন্ধু, আপনার মরণের স্ট্যাটাসটাও যখন দিবে, দেখবেন মাত্র 100 লিখবে ইন্নালিল্লাহ, বাকি 4999 জন হারিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
আমার স্বাধীনতা দেন। Problem, problem.
কি হয়েছে তোরা?
এই, আপনারা একটু বসুন। আমি একবার বলছি, আমার পিছে দাঁড়াবেন না কেউ, আমি তো এগুলো মাইন্ড করি। আমার যুবকরা, আপনারা আছেন তো ইনশাল্লাহ? আমি কুরবানি করব সব কার জন্য? আমি নামাজ পড়বো কার জন্য? আমার যুবকগুলো আওয়াজ, সামনেগুলো আওয়াজ করেন। আমি নামাজ পড়বো কার জন্য? রোজা রাখবো কার জন্য? হজ করবো কার জন্য? কুরবানি দিব কার জন্য? নামাজ পড়বো কার জন্য? মার খেদমত করবো কার জন্য? আমি সব কুরবানি দিব কার জন্য?
আমি
তাহলে আমার নিজের যদি বিলাইয়ে দেই, আমি যদি নিজেকেই বিলাইয়ে দিয়ে দেই, আমার বলতে কিছু আছে? আরে আমার বলতে কিছু আছে?